তাহলে আমরা মানুষের কল্যাণে নিয়োজিত থাকব। কে আমার উপকার করলো, কে আমার ক্ষতি চাইলো সেটা দেখব না। আমি কার জন্য সব সময়, আমি কার জন্য কতটুকু ভালো কাজ করতে পেরেছি, মানুষের কল্যাণে আমি কতটুকু কাজ করতে পেরেছি, সেই দিকে সব সময় খেয়াল রাখবো। অনেক সময় আমরা দেখি যে না না, তার উপকারে আমি যাব না। কেন যাব না? সে আমার তো উপকার কখনোই আসে নাই, আমার উপকারে যে ব্যক্তি আসে নাই তার উপকারে আমি কেন যাব? আমাদের দেশে একটা প্রবাদ প্রচলন আছে যে আপনি যদি আমার জন্য হাঁটু পরিমাণ নামেন, আপনি যদি আমার জন্য গলা পরিমাণ নামেন, আমি হাঁটু পরিমাণ হলেও নামবো। অর্থাৎ এর দ্বারা বুঝালো আপনি আমার উপকার করলে না আমি উপকার করতাম, কিন্তু এটা করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয়ে এক মহিলা পালিয়ে যেতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিক দিয়ে যাচ্ছেন, দেখা যাচ্ছে যে ওই মহিলা তার গাট্টি গোসরা যা আছে সবকিছু নিয়ে পালিয়ে যাচ্ছে। রাসূল তাকে জিজ্ঞাসা করলেন, বুড়িমা আপনি কোথায় যাচ্ছেন এবং তার সাথে অনেক ভারী জিনিস? ওই বুড়িমা বলল যে আমি পালিয়ে যাচ্ছি। কেন? কয় আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আসবে, আমাকে খুব মার দিবে, কারণ সে জানে যে আমি অনেক অপকার করেছি, অনেক ক্ষতি করার চেষ্টা করেছি তার, এজন্য আজকে আমি পালিয়ে যাচ্ছি। বুড়িমা জানে না যে এটাই হচ্ছে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তো আপনি যাবেন কোথায়? ওই মহিলা বলল যে আমি অমুক জায়গায় যাব। বলল যে দেন আপনার সামানাগুলো দেন, আমি আপনার সামানাগুলো কাঁধে করে বহন করে নিয়ে দিয়ে আসছি। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহিলার গাট্টিগুলো নিয়ে দিয়ে আসলেন। নামানোর পর ওই মহিলা কৌতূহলবশত জানতে চাইলো, আচ্ছা বাবা, তুমি তো আমার অনেক উপকার করলে, যাক ভালো হয়েছে, তুমি কে? তিনি বললেন যে আমি সেই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, যার ভয়ে আপনি পালিয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। রাসূল তো বলতে পারতো ওই মহিলা আমার অনেক অপকার করেছে, ক্ষতি করার চেষ্টা করেছে, ওই মহিলার আমি উপকার করব না, কিন্তু রাসূলকে সেটা করেছেন? করেন নাই। তো আমাদের মধ্যেও এরকম টেন্ডেন্সি যেন না আসে যে ওই ব্যক্তি তো কখনো আমার উপকারে আসে নাই, আমি কেন তার উপকার করব? এরকম ছোট মন মানসিকতা যেন আমাদের ভিতরে না আসে। আমরা সব সময় চেষ্টা করব কে আমার উপকার করলো, কে আমার ক্ষতি করলো। আপনি উপকার করতে কিংবা কারোর ভালো করতে কে কি করলো সেটা দেখবেন না, আপনি কতটুকুন তার ভালোর কাজে, তার কল্যাণের কাজে নিয়োজিত থাকতে পেরেছেন সেই দিকেই আপনি খেয়াল রাখবেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, অনেক সময় দেখা যায় সে আমাদের ধর্মের না, অন্য ধর্মের, অন্য ধর্মের হলেও আপনি তার উপকার করতে পারবেন, আপনি তার কল্যাণে নিয়োজিত থাকতে পারবেন। আপনি এটা ভাবলে হবে না সে তো আমার ধর্মের না, তাহলে তার কল্যাণে আমরা কেন যাব না। আপনি যদি তার কল্যাণে নিয়োজিত থাকতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ রাব্বুল আলামিনও আপনার কল্যাণে নিয়োজিত থাকবেন। যতক্ষণ পর্যন্ত আপনি মানুষের কল্যাণে নিয়োজিত থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনার কল্যাণে নিয়োজিত থাকবে।